আরেকটা ঘটনা ঘটেছে সুনামগঞ্জের তাহেরপুরে বাদাঘাটে। সেখানে একজন লোক নেতৃত্ব দিয়ে মাজার ভাঙ্গার কাজে সহযোগিতা করেছিল। এই লোকের অজানা অচেনা এমন এক ফসা রোগে ধরছে, এই রোগের নাম কি এইটাই ডাক্তারে জানে না।
ভয়ে পুরুষ লোক তখন আর তাদের প্রতিবাদ করবে না। এরকম পরিস্থিতি তৈরি হওয়া মানে হলো কেয়ামত খুব নিকটবর্তী চলে আসছে। প্রিয় ভাই আমার, এই কথাগুলো হয়তো আপনাদের কাছে অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা সত্য। দয়াল নবীজি বলেছে কিয়ামতের পূর্বে হারাস মানে মানুষ মানুষকে হত্যা করা, এটা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। এই ভাই ভাইয়ের কাছে নিরাপদ থাকবে না, প্রতিবেশী প্রতিবেশীর কাছে নিরাপদ থাকবে না, এক ভাই আরেক ভাইকে হত্যা করবে, ব্যাপক পরিমাণে হত্যাযজ্ঞ বাড়বে। দয়াল নবীজি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলি বললেন, বলতেছেন যে যাকে মানুষ মারবে সে জানবে না তাকে কেন মারা হচ্ছে, এবং মানুষও একজনের দেখা দেখি আরেকজন তাকে মারতেছে, কিন্তু কেন মারতেছে মানুষও জানে না, সবাই মারে এই জন্য সেও মারে। এই প্রেক্ষাপটগুলি হলো কিয়ামতের অন্যতম আলামত। এগুলি ইতোমধ্যে বাস্তবায়ন হয়ে গেছে। তার মানে কিয়ামত এত বেশি দূরে না, ধীরে ধীরে আমাদের খুব নিকটবর্তী হয়ে গেছে কিয়ামত। বড়দেরকে ছোটরা সম্মান করবে না, ছোটদেরকে বড়রাও আগের মতো আদর করবে না, একটা দূরত্ব তৈরি হয়ে যাবে, মানুষে মানুষে মহব্বত কমে যাবে। ও যুবক ভাইয়েরা, আগের দিন আমাদের টিচারদেরকে, শিক্ষকদেরকে দেখলে আমরা যেইভাবে ভয় পেতাম, এখনের দিনে কিন্তু আমাদের এই তরুণ প্রজন্ম তাদের শিক্ষকদেরকে ওইভাবে ভয় পায় না, ওইভাবে সম্মান করে না, অনেকটা বেশকম হয়ে গেছে। এটা কেয়ামতের একটা অন্যতম আলামত। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, কিয়ামতের বড় বড় 10টি আলামত রয়েছে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেছেন 10টি আলামতের প্রথম আলামতটি হবে পৃথিবীর তিন প্রান্তে বড় বড় তিনটা ভূমিকম্প হবে। পৃথিবীর পূর্ব প্রান্তে একটা ভূমিকম্প হবে, এবং মধ্য প্রান্তে একটা ভূমিকম্প হবে, এবং পৃথিবীর পশ্চিম প্রান্তে একটা ভূমিকম্প হবে, এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। এই ভূমিকম্প জাহের হওয়ার পরেই ধরে নিবেন যে কেয়ামতের প্রথম বড় আলামত প্রকাশ হয়ে গেছে। এখনো সেটা হয়নি। এই ভূমিকম্প প্রকাশের পূর্বে আরো কিছু নিদর্শন আমি আপনাদের বলে দেই। দয়াল নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কিয়ামতের আলামতে কুবরা প্রকাশের পূর্বে ফুরাত নদীর পানি প্রায় শুকিয়ে যাবে, এমনকি ফুরাত নদীর নিচ থেকে স্বর্ণ বের হবে, স্বর্ণের খনি বের হবে। এগুলো নিয়ে সারা পৃথিবীর ক্ষমতাধর প্রভাবশালী রাষ্ট্রগুলি যুদ্ধ করবে এই স্বর্ণ দখল করার জন্যে। দয়াল নবীজি মুসলমানদেরকে বলেছেন, খবরদার তোমরা কেউ সেই যুদ্ধের ধারে কাছেও যাবে না, সেখান থেকে কোনো স্বর্ণ সংগ্রহ করবে না, কারণ ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে শতকরা 99% মানুষ সেখানে নিহত হবে, মারা যাবে। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, স্বর্ণের পাহাড়ও যদি নিচ থেকে বের হয়ে আসে, সেই স্বর্ণের পাহাড়ের অর্জনের জন্যে, কিছু স্বর্ণ সংগ্রহের জন্যে, কিংবা রাষ্ট্রের পক্ষ হয়ে রাষ্ট্র এই সম্পদ অর্জন করুক, ওই পক্ষ হয়েও যুদ্ধে যাওয়া আল্লাহর রসুল নিষেধ করেছেন। এটা যখনই ঘটবে তখনই ওই তিনটা বড় বড় ভূমিকম্পের জন্য অপেক্ষা করবেন, একটার পরে আরেকটা হবে, সিরিয়ালে হবে। ভাই বন্ধুরা আমার, আপনারা যারা যুবক ভাইরা এই কথাগুলি সহজে পাবেন, গুগলে দেখেন, ইউটিউবের মধ্যে অলরেডি দেখতে পাবেন ফুরাত নদীর পানি অনেকটাই শুকিয়ে গেছে। আমার মনে হচ্ছে, আল্লাহ তাআলাই ভালো জানেন, মনে হচ্ছে যে আর অল্প সময়ের মধ্যে বাংলাদেশের নদী যেমন শুকিয়ে যায়, ফুরাত নদী এমন শুকিয়ে যাবে। কারণ পৃথিবীর সবচেয়ে লম্বা নদী যে দুইটা রয়েছে, এর মধ্যে একটা নীল নদ আর একটা ফুরাত নদী। এই ফুরাত নদী অনেকগুলো রাষ্ট্রের উপর দিয়ে বয়ে বয়ে গেছে। তো প্রত্যেকেই যার যার প্রয়োজনে, নদীর পানি তো চাষবাসের জন্য সবারই দরকার, সব রাষ্ট্রেরই দরকার। যার যার প্রয়োজন সারার উদ্দেশ্যে প্রত্যেক রাষ্ট্রই আলাদা আলাদা বাঁধ দিয়েছে পানি আটকে রাখার জন্যে। সে বাঁধ দিয়ে সবাই যার যার ওই নদী থেকে পানি সংগ্রহ করতেছে এবং চাষবাস করতেছে। প্রত্যেক দেশে একাধিক করে বাঁধ রয়েছে। সেই বাঁধের কারণে এখন ফুরাত নদী অনেকটাই পানি আগের তুলনায় কমে গেছে। আমি নিজের চোখে ইরাকে দেখে আসছি, ফুরাত নদী আগের মতো নাই, অনেকটাই শুকিয়ে গেছে। এজন্য আপনাদেরকে বলে রাখছি, কিয়ামতের পূর্বে তিনটা ভূমিকম্প হবে। এই তিন ভূমিকম্পের পূর্বে এই জিনিসটা হবে ফুরাত নদী নিয়ে। আপনারা কি স্বর্ণ অলংকার সংগ্রহ করতে যাবেন? ইচ্ছা আছে? বরং আপনারা যাওয়া লাগবে না, স্বর্ণ নিয়ে আপনাদের বাড়িতে আসবে। কে আসবে শুনেন, দাজ্জাল আসবে। দাজ্জাল সারা পৃথিবী ঘুরবে, 40 দিনের ভিতরে সারা পৃথিবীতে সে ঘুরবে। তাকে স্পেশাল আল্লাহ তাআলা কিছু পাওয়ার দিয়ে দিয়েছেন। সেই পাওয়ারের মধ্যে একটা পাওয়ার হলো, দাজ্জাল মানুষের কাছে, গরিব অসহায় দরিদ্র হত দরিদ্র মানুষের কাছে গিয়ে বলবে, তুমি আমাকে যদি মানো তাহলে আমি তোমাকে অঢেল সম্পত্তির মালিক বানিয়ে দিব। কিভাবে বানাবো?
সে ওই ব্যক্তির ঘরের আঙ্গিনায়, ঘরের আশেপাশে জমিতে দাঁড়িয়ে জমিনকে বলবে, তোমার নিচে যত ধনভাণ্ডার আছে বের করে দাও। দাজ্জালকে আল্লাহ সে পাওয়ার দিয়ে দিয়েছে। তখন এই মাটির নিচ থেকে অটোমেটিক স্বর্ণ, রূপা, হ্যাঁ, হীরা, ডায়মন্ড এগুলি বের হয়ে আসবে, অটোমেটিক বের হয়ে আসবে। এগুলি যখন আপনাকে দিবে কয়েক কেজি ডায়মন্ড, হীরা, এতটুকু অতটুকু না, কয়েক কেজি ডায়মন্ড আর স্বর্ণ দিবে অনেকগুলো দিয়ে যদি আপনাকে বলে তুমি আমাকে মানো, আমার তো মনে হয় না আপনারা সবাই ইমান ঠিক রাখতে পারবেন, আপনারা দুর্বল হয়ে যাবেন সম্পদের লোভে। এতগুলি স্বর্ণ, রূপা, হ্যাঁ, ডায়মন্ড এগুলি যদি দিয়ে দেয় আপনাকে, আপনার তো এমনিই মন দুর্বল হয়ে যাবে। বহু মানুষ এরকম সম্পদ পেয়ে দাজ্জালের আনুগত্য স্বীকার করে নিবে, দাজ্জালকে মেনে নিবে। এরপরে এই দাজ্জাল কি করবে শুনুন। কৃষকের জমি একটা মহল্লায় যাবে, ওখানে ওই এলাকার মানুষ অধিকাংশ কৃষক, জমি জমা চাষবাস করে, কিন্তু ওই সময়ে তাদের ফসলের জমিগুলি পোকায় বা ভাইরাসে এসে নষ্ট করে দিয়েছে। আমাদের একজন মেহমান আসছে, কে আসছে? প্রবীণ আলেমে দ্বীন আল্লামা, নাম কি? আল্লামা মফিজুর রহমান হুজুর, তিনি মঞ্চে আসছেন। ওনার সম্মানে একটা তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, উলামায়ে আহলে সুন্নাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাইকলা ভাই, অপারেটর ভাই, আরে কষ্ট করতে করতে ওইখানে যে একটা রিপিট হইতেছে না আওয়াজটা, এটা এত ইকো লাগবে না, ইকো আর একটু কমায় দেন, পরে মনে হইতেছে আরেকজন কথা কইতেছে, আমার কাছে মনে হইতেছে ইকো হালকা দিলে হবে, মানে কথাটা ক্লিয়ার হোক। মহব্বতে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। দাজ্জালের এই ঘটনাগুলি বেশিরভাগ সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ রয়েছে, সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যে ঘটনাগুলি রয়েছে, অন্যান্য কিতাবও দেখেছি। দাজ্জাল এক মহল্লায় যাবে, যেই মহল্লার অধিকাংশ মানুষ হবে কৃষক, জমি জমা চাষবাস করে, কিন্তু ওই বছরে ভাইরাস এসে কিংবা কোনো ধরনের এক পোকার আক্রমণে ফসলগুলি নষ্ট হয়ে যাবে। দাজ্জাল গিয়ে বলবে, তোমরা যদি আমার আনুগত্য করো, আমাকে মানো, তাহলে তোমাদের জমিনের ফসলগুলি আমি ভালো করে দিব।
কৃষকরা তারা আসমকা একটু এই ধরনের কথা শুনে আশ্চর্য হয়ে বলবে, এটা কিভাবে সম্ভব, আমাদের ফসল তো নষ্টই হয়ে গেছে, এটাকে ঠিক হবে? দাজ্জাল বলে, আমি ঠিক করে দিতে পারলে আমাকে মানবে কিনা? সবাই তখন রাজি হয়ে যাবে, হ্যাঁ আপনি ঠিক করেন দেখি। পরে দাজ্জাল জমির কিনারে গিয়ে ফসলের ধারে দাঁড়িয়ে বলবে, ফসল, আগামীকাল সূর্যোদয়ের পূর্বে তোমরা সকল ফসলরা আবার সুস্থ হয়ে যাবে, পোকামাকড় তোমরা চলে যাবে। দাজ্জাল বলে যাওয়ার পরে রাতারাতি সবগুলি ফসল ঠিক হয়ে যাবে। পরের দিনে কৃষকরা এই অলৌকিকভাবে সব চেঞ্জ হয়ে গেল, নষ্ট ফসল আবার সুস্থ হয়ে গেল, এগুলি দেখে দাজ্জালের প্রতি মানুষগুলি দুর্বল হয়ে যাবে। ভাই আমার, দাজ্জাল এক ভয়ানক ফিতনা, এমন এমন ঘটনা দেখাবে যেগুলি দেখে আপনি নিজের ঈমান স্থির রাখতে পারবেন না। মরা মানুষকে জিন্দা করে ফেলবে দাজ্জাল। মুসলিম শরীফের মধ্যে উল্লেখ, একজন যুবককে বলবে আমি মানুষ মেরে তাকে আবার জিন্দা করতে পারি। সে যুবক বলবে, এটা তো দাজ্জালে পৃথিবীতে এসে করবে, আপনি কি দাজ্জাল নাকি? তখন দাজ্জাল রেগে যাবে এবং বলবে, আমি সেটা পারবো। লোকেরা বলবে, কিভাবে মরা মানুষ আবার জিন্দা করে কিভাবে? লোকজন সবাই জড়ো হবে এবং এক ধরনের এই ধরনের একটা চ্যালেঞ্জ হবে যে আমি মরা জিন্দা করতে পারলে তোমরা আমার আনুগত্য করবে কিনা। তখন সবাই বলে, ঠিক আছে মরা জিন্দা করেন দেখি। পরে যুবককে কাটবে টুকরা টুকরা করে, আবার দাজ্জাল সেই যুবককে জোড়া লাগায় আবার জীবিত করবে। জীবিত করার পরে ওই যুবক বলবে,